নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই এই বিশেষ ভিডিওতে। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর ARMSK দিয়ে শুরু, তারা কি ধরনের মানুষ হয়ে থাকেন, তাদের পার্সোনালিটি, ভবিষ্যৎ কি রকম হয়ে থাকে। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে দেব। স্ক্রিনের মধ্যে আপনার নামের লেটারটি অবশ্যই বেছে নিন এবং জেনে নিন তো আপনার ভাগ্যচক্র ঠিক কিরকম, আপনার ভাগ্যে কি অবস্থান করছে। আপনার নাম যে লেটার দিয়ে শুরু হয়ে থাক না কেন, অপর লেটারগুলি অবশ্যই আপনার কোনো প্রিয়জনের নাম হয়ে থাকবে। তাদের সম্পর্কে জানতেও ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর্থিক ভাগ্য, উন্নতির পথ, সম্পর্কের বিভিন্ন দিক আপনাদের জন্য কি রকম পজিটিভিটি নিয়ে আসে, সেই সমস্ত বিষয় আসুন আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমে শুরু করি নামের প্রথম লেটার যাদের এ দিয়ে শুরু তাদের নিয়ে বিভিন্ন কথা। এ দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত ব্যবসায় অনেক ভালো হয়ে থাকেন, ব্যবসা খুব ভালো বোঝেন এনারা। চরিত্রের মধ্যে ধৈর্য কম লক্ষ্য করা যায়। সাধারণত আপনারা বাস্তববাদী, খোলামেলা স্বভাবের, যার কারণে আপনি অন্যকে আকৃষ্ট করতে পারেন আপনার প্রতি কথার মাধ্যমে। এই লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভবিষ্যৎ জীবন অত্যন্তই উজ্জ্বল হয়। কর্মক্ষেত্রে অত্যন্ত সিরিয়াস মানসিকতা এবং বোঝাপড়ায় দৃঢ়তা, সাহসী, উদ্যোগী এবং জীবনকে উপভোগ করার মতো মানসিকতা আপনার হয়ে থাকে, যা আপনাকে অন্যের উপর নির্ভর হতে দেয় না এবং আপনি স্বার্থপরতার সঙ্গে নিজের কার্যকে সঠিকভাবে অবশ্যই করে যান এবং এই স্বার্থপরতা আপনার জন্য পজিটিভ হয়ে থাকে। এই নামের মানুষদের একটু সন্দেহবাতিক হতে দেখা যায় এবং এরা একটু জেদি, একগুঁয়ে প্রকৃতির। আপনার নামের প্রথম লেটার যদি এ দিয়ে হয়, আপনি এই জেদকে নিজের উন্নতিতে কাজে লাগাতে পারেন। দ্বিতীয়ত আলোচনা করা যাক আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের নিয়ে বিভিন্ন কথা। যাদের নামের প্রথম লেটার আর দিয়ে শুরু হয়, যারা সাধারণত আর নামের মানুষ, তারা অত্যন্তই রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন। আপনারা সঙ্গীর প্রতি দায়বদ্ধতা অনুভূতি করে থাকেন। সঙ্গীকে ভালোবাসতে এবং তাদের স্নেহ প্রকাশ করতে আপনি পিছুপা হন না। আপনার আবেগ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কাছে। আবেগের কারণে কখনো চটজলদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনার মধ্যে অনেক ভুল এবং দ্বিধা তৈরি হয়। তবে আপনারা বিশ্বাসী, বিশ্বাস রাখতে এবং অন্যকে শ্রদ্ধা করে ভক্তির সাথে কর্ম করতে পছন্দ করেন। পেশাগত জীবনে আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা থেকে থাকে। কর্মজীবনে আপনারা উন্নতির চরমতর পর্যায়ে গিয়ে পৌঁছন। আপনারা আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য প্রচুর পরিমাণ একগুঁয়েমি ধরে রাখেন, যেটা আপনাকে সহজে হার মানতে দেয় না এবং আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতিকে অবশ্যই দৃঢ় এবং প্রতিজ্ঞ করে তোলে, যার কারণে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সাকসেস পেতে দেখা যায়। পরবর্তী লেটারটি হলো এম। যাদের নামের প্রথম লেটারটি এম দিয়ে শুরু, তাদের বলি, তাদের জন্য কিন্তু 2026 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, তাহলে আপনি অত্যন্ত সৎ এবং খুবই নরম মনের মানুষ। বাইরে থেকে কঠোরতা দেখালেও আপনার মধ্যে অনেক বেশি সততা লক্ষ্য করা যায়। আপনার সাধারণ বৈশিষ্ট্য হলো আপনি ভরসাযোগ্য এবং আপনি কাজের ক্ষেত্রে অত্যন্ত সৎ, জ্ঞানী প্রকৃতির মানুষ। যে কোনো কাজের মধ্যে জ্ঞান রাখতে অনেক বেশি পছন্দ করেন। আপনার সততা আপনাকে সব থেকে বিশেষ করে তোলে অন্যদের থেকে। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের কিন্তু পড়াশোনা এবং নতুন কিছু শেখার থেকে অনেক তাড়াতাড়ি শিখে নেওয়ার যে বিষয়টি, এটা এদের মধ্যে বর্তমান থাকে। এবং এম দিয়ে শুরু নামের মানুষদের ব্যবসায় বা কর্মরত অবস্থায় অনেক বেশি সাফল্য লক্ষ্য করা যায়। আপনাদের ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। নেক্সট লেটারটি হলো এস। যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, সেই সমস্ত মানুষেরা অত্যন্তই আকর্ষণীয় হন। আপনাদের বৈশিষ্ট্যের মধ্যে কথা, ব্যবহার অত্যন্ত বিশেষ। কথা এবং ব্যবহার দিয়ে আপনি যে কোনো মানুষের মনে জায়গা করে নিতে পারেন। শুধু তাই নয়, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, সেই সমস্ত মানুষদের মধ্যে সাধারণত কর্মে উন্নতির জন্য কঠোর পরিশ্রমী হতে দেখা যায়। আপনাদের ভাগ্য বারংবার চ্যালেঞ্জ নিয়ে আসে আপনাদের জীবনে, বারংবার আপনাদের পরীক্ষা নিতে থাকেন ঈশ্বর নিজে, এবং এই কারণে আপনারা নিজেদের কর্ম নিয়ে অত্যন্তই পরিশ্রম করতে হয় আপনাদের। কঠোর পরিশ্রমই আপনাকে সাকসেস এনে দেয়। প্রথম জীবনে কষ্ট পেলেও পরবর্তী জীবনে অনেক বেশি উন্নতির সম্ভাবনা রাখেন এস দিয়ে শুরু নামের মানুষেরা। আপনাদের মধ্যে প্রতিজ্ঞবদ্ধতা এবং দায়বদ্ধতা, সম্পর্কের মধ্যে সিরিয়াসনেস এবং সম্পর্কে গুরুত্ব দেওয়ার বিষয়টা অনেক বেশি বর্তমান থাকে। এস দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে অনেক পজিটিভিটি এবং ঐশ্বরিক ক্ষমতা বর্তমান। আপনারা কোনো কার্য হওয়ার আগেই বুঝতে পারেন কি হতে চলেছে, আপনার ঐশ্বরিক ক্ষমতা এটি। পরবর্তী লেটারটি হলো কে। যাদের নামের প্রথম লেটার কে দিয়ে শুরু, তারা খুব বেশি কথা বলতে ভালোবাসেন। সাধারণ ক্ষেত্রে কে দিয়ে শুরু নামের মানুষেরা অন্যকে কথার মাধ্যমে ভুলিয়ে রাখতে পারেন। তাই এই কথা দিয়ে কিন্তু আপনি অনেক সময় তর্কের মধ্যে পড়েন, যা আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আপনারা অর্থাৎ কে লেটার দিয়ে শুরু নামের মানুষেরা নিজেরা যেমন কথা বলতে ভালোবাসেন, ব্যবহার যেমন করেন, অপরের কাছ থেকেও তেমন ব্যবহার আশা করে থাকেন এবং এমনটা না পেলে কিন্তু কে দিয়ে শুরু নামের মানুষদের মন খারাপ হয়ে যায়। এরা চাহিদা অনুসারে শিক্ষা, ব্যবসায় উন্নতি করতে সক্ষম হন। কে লেটার দিয়ে শুরু নামের মানুষদের প্রধানত হাসি খুশি হয়ে থাকতেই দেখা যায়। ভালো লিখতে পারেন আপনারা, দরদি প্রকৃতির মানুষ। মনের কথাকে সামনের মানুষের মন পর্যন্ত পৌঁছতে খুব ভালো পারেন। কথার মধ্য দিয়ে আপনারা নিজের ভাবুক মনোভাবকে প্রকাশ করে থাকেন। তবে সুন্দর জিনিস থেকে খুব সহজে আকৃষ্ট হন আপনারা, যা আপনাকে বহু মানুষের উপর আকৃষ্ট হতে বাধ্য করে এবং আপনার ভাগ্যে কিন্তু সম্মান বর্তমান থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো ভিডিওটি? নিচের কমেন্ট সেকশনে আপনার নামের প্রথম লেটার বা আপনার নামটি অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।